মে মাসে সংযুক্ত আরব আমিরাতে জনশক্তি বাজার উন্মুক্ত হবে বলে আশা করছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। তবে এ নিয়ে এখনো সংশয় রয়েছে জনশক্তি রপ্তানিকারকদের। বাজার খোলার পর তা যেন আবারও বন্ধ না হয় সে লক্ষ্যে সরকারের কূটনৈতিক তৎপরতা বাড়ানোর উচিত বলে মনে করছেন বিশ্লেষকরা।
সাত বছর ধরে পুরুষ কর্মী নেওয়া বন্ধ রেখেছে সংযুক্ত আরব আমিরাত। এরপরও দেশটি বাংলাদেশের জনশক্তি রপ্তানির দ্বিতীয় বৃহত্তম বাজার। আবাসন, পর্যটন, সেবা, কৃষিসহ বেশ কয়েকটি খাতে কাজ করছে প্রায় পনেরো লাখ বাংলাদেশি শ্রমিক। বর্তমান বাজারেও অন্তত আরও পনেরো লাখ কর্মীর চাহিদা রয়েছে। এছাড়া অন্য দেশের তুলনায় আরব আমিরাতের শ্রমিকদের বেতনও বেশি। তাই এ বাজারকে খুবই গুরুত্বপূর্ণ মনে করেন জনশক্তি রপ্তানিকারকরা।
ইউএই একটা ট্রেডিং কান্ট্রি, তো সেখানে সর্বরকমের জনশক্তি প্রয়োজন। ইউএই খুললে বাংলাদেশ থেকে এ টু জেড সর্বরকমের লোকে যাবে বলে আমরা মনে করি।
মে মাসে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিনিধি দল আরব আমিরাত সফরে যাবে। এরপরই বাজার খুলবে বলে মনে করে মন্ত্রণালয়।
আমরা অনুরোধ জানিয়ে রেখেছি এবং লাগাতারভাবেই বলতে পারেন যে আমাদের নেগোসিয়েশনটা চলছে। ইনশাআল্লাহ মাননীয় মন্ত্রী মহোদয় যাবেন মে মাসে, মে মাসে হয়তো একটা পজিটিভ কিছু আমরা শুনবো বা দেখব।
তদারকির অভাবে দেশটির বাজার হাতছাড়া হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। এ শ্রমবাজার আবার চালু হলে তা ধরে রাখতে পদক্ষেপ নেওয়া উচিত বলেও মনে করছে শরণার্থী ও অভিবাসন গবেষণা বিষয়ক প্রতিষ্ঠান রামরু।
এটা তো একটা কম্পিটিশন, আপনি তো জানেন যে প্রতিটা রাষ্ট্র প্রতিটা রাষ্ট্রের সাথে কম্পিট করে ওই বাজারটাকে ধরছে। তো তাহলে কম্পিটিশনের ভেতরে সবাই সব রকম খেলা খেলবে। এখন বাংলাদেশকেও সেই খেলায় প্রচন্ড রকম যোগ্য হতে হবে।
আগামীতে আরব আমিরাতই হবে জনশক্তি রপ্তানির সবচেয়ে বড় বাজার, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। Rishad Huda, Independent News, Dhaka.